উদয়পুর মহকুমায় আটাত্তরতম স্বাধীনতা দিবসের বিভিন্ন জায়গায় সরকারি ও বেসরকারি ভাবে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে অনুষ্ঠান। উদয়পুর মহকুমায় মূল অনুষ্ঠানটি পালিত হয়েছে উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে। সেখানে পতাকা উত্তোলন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলাশাসক তড়িৎ কান্তি চাকমা, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ জেলা ও মহকুমার প্রশাসনের আধিকারিকগণ। এছাড়া সকাল থেকে বিভিন্ন সরকারি ও বেসরকারি উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে স্বাধীনতা দিবস পালিত হয়েছে।
একটি সর্বাত্মক এবং সার্বজনীন উন্নয়নের দিকে কাজ করছে। আমাদের সমাজে আর্থ সামাজিক উন্নয়নের যে চারটি মূল স্তম্ভ, গরিব, মহিলা, যুবক এবং অন্নদাতা কৃষক, তাদের উন্নয়নের উপর ভারত সরকার লক্ষ্য স্থির রেখে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে।